একটু নামি নিচের দিকে দেখি, কাটায় কাটা চারিদিকে। এই যে ঠাকুর থান। আমি আছি মোল্লাখালী গ্রামে, একদম নদী বাঁধের পাশে। কাকু, জোয়ারের সময় জল এসে যায় অবধি?
হ্যাঁ, এই কানাখানি হয়ে যায়।
জল আসে না? আর এই ঝড় ঠড় হলে জল ওঠে,
ঝড় হলে তখন জল একেবারে ওই ধারে চলে যায়।
উপরে উঠে যায়। হ্যাঁ, একটাই বাড়ি রয়েছে, সেটা হচ্ছে এই বাড়িটা। তা ঘরে জামা কাপড় মেলা রয়েছে, মানে ঘটি বাটিও রয়েছে, কিন্তু এই মুহূর্তে ভেতরে কেউ নেই। এই ওই বাচ্চাগুলো গুনে গুনে সংখ্যা নাকি ওই চারশো কুড়ি যা বলছো, ওই বাচ্চাগুলো?
আচ্ছা বৌদি, কটা মাছ হয়েছে?
আচ্ছা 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 আচ্ছা, কি বল, দেখেন মাথার উপরে কাটা গাছ, এদিকে কাটা, সব দিকে কাটা, এদিকে।
তুই কটা গুনলি?
বাসের নাম sundarban এক্সপ্রেস, যা আমাকে পৌঁছে দেবে হাসনাবাদ থেকে লেবুখালী। এই যাত্রাপথে অতিক্রম করব দুইটি সেতু বা ব্রিজ। প্রথমটি বনবিবি সেতু, যেটি যুক্ত করেছে হাসনাবাদ এবং হিঙ্গলগঞ্জকে। আর এই সেই বনবিবি সেতু, এবং দূরে ইছামতির অপর পারে সবুজ রঙের যে আভা দেখতে পাচ্ছেন, ওটাই আমাদের পড়শি দেশ বাংলাদেশ। এবং নিচ দিয়ে ইছামতি নদীরই একটি শাখা নদী বয়ে গিয়েছে। এর পরবর্তীতে যে ব্রিজটি আমরা দেখব সেটা হলো কাটাখালী ব্রিজ। সেটিও ইছামতি নদীরই একটা শাখা নদী, নিচ দিয়ে বয়ে গিয়েছে কাটাখালী নদী, এবং তার উপরেই এই কাটাখালী ব্রিজ। এবং অবশেষে পৌঁছালাম লেবুখালী ফেরিঘাট। Sundarban উত্তর সীমান্তে অর্থাৎ হেমনগর, শামশেরনগর, কুমিরমারি, marichjhapi ইত্যাদি জায়গাগুলিকে দেখবার জন্য আপনাকে এই লেবুখালী ফেরিঘাটে আসতেই হবে। ভিডিও করতে করতে খেয়ালই করিনি যে আমার এই জেটি ঘাট থেকে ফেরি ছেড়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো কোনো ক্রমে দৌড়ে গিয়ে সেই ফেরিতে উঠলাম এবং দীর্ঘ নদীপথ যাত্রার পর অবশেষে পৌঁছাই আমার গন্তব্য সেই মোল্লাখালী ফেরিঘাটে। এখান থেকে উঠে যা প্যাসেঞ্জার দেখতে পাচ্ছেন সবাই যাবে ডান দিকে, কিন্তু আমি যাব হচ্ছে বাঁদিকে, নদীপথে যে বাঁধ রয়েছে সেই বাঁধ বরাবর। একটা বিষয় আগে দেখাতে চাই, এদিকে পুরনো যে ট্রলারগুলো সবগুলি মোটামুটি বাতিল হয়ে এখন এই নতুন ট্রলারগুলো নামানো হয়েছে, যা দেখলাম কালকে।
জিনিস দেখেন, প্রথমবার দেখছি যে বোটে এরকম নাম্বারিং করা, এক, ওখানে একজন দাঁড়াবে, দুই, তিন, চার, চারের পর পাঁচ, ছয়, সাত, দশ,
তো এখানে প্রথমবার দেখলাম নাম্বারিং করা রয়েছে প্যাসেঞ্জার দাঁড়ানোর জন্য। সাধারণত এগুলো একদমই ট্রলারে দেখা যায় না।
এগারো, বারো, তেরো,
এক দুই তিন চার করে সর্বশেষ দেখলাম বিরাশি পর্যন্ত নাম্বার দেওয়া রয়েছে। তো আপনারা ভাবুন, অফিসিয়ালি এই এক থেকে বিরাশি জন মানুষের দাঁড়ানোর জায়গা, এরপর এর উপরে উঠবে বাইক, সাইকেল বা আদার্স যে জিনিসপত্র, সেই সব হয়ে ওভারলোড হয়ে যায় এবং তারপরেই হয়ে যায় বিপত্তি।
মানে বোটে বোটে যেরকম নাম্বারিং দেওয়া থাকে প্যাসেঞ্জার দাঁড়ানোর জন্য, এই প্রথমবার দেখলাম এরকম। এখান থেকে শুরু।
তো যাই হোক, পৌঁছালাম সেই মোল্লাখালী যে গ্রাম, সেই গ্রামে। এবং এই নদীবাঁধ বরাবর সামনে বেশ খানিকটা আমি এগিয়ে গিয়েছিলাম। এবারে সেই মোল্লাখালী গ্রামের পরিচয়।
এই এদিক দিয়ে খানিকটা দূর যাওয়া যাবে?
মোল্লাখালীর একদিকে রয়েছে সাতজেলিয়া দ্বীপ এবং অপর পাশে রয়েছে আপনার কুমিরমারি দ্বীপ। এবং এই তিনটে দ্বীপ কুমিরমারি, মোল্লাখালী, সাতজেলিয়া, এদের ঠিক বিপরীতেই রয়েছে সুন্দরবনের সব থেকে বহুল প্রচলিত যে জঙ্গল, সেই marichjhapi jungle.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সুন্দরবনে এসছেন বা sundarban সম্পর্কে জানেন অথচ মরিচঝাঁপির নাম শুনেননি এমন মানুষ মেলাভার। তো যাই হোক, এই সেই মোল্লাখালী গ্রাম। তো এবার এই গ্রামে আসার পর প্রথমে মানুষজনের দেখা একদমই পাইনি, যেহেতু বসতি যে খুব ঘন তা নয়। এবার কিছুটা দূর যাওয়ার পরে আমি নদীবাঁধের এমন একটা পোর্শনে পৌঁছে গিয়েছিলাম যেখানে আপনার বসতি বলতে জাস্ট একটাই মাত্র বাড়ি পুরো নদীবাঁধের ওপরে।
হাঁটতে হাঁটতে এমন এক জায়গায় চলে এসেছি, মানে
তো এই সেই নদীবাঁধের জায়গা।
এটা হচ্ছে রাস্তা,
দেখুন এখানে জঙ্গল কি পরিমাণ, এবং রাস্তায় না আছে কোনো লাইট পোস্ট, না আদার্স কোনো কারেন্টের তারের ব্যবহার।
বাড়ি কারোর বাড়ি বা বাড়িতে কিনা জানি না,
আর এই যে ডান দিকে যে বিচুলি ঘরটা দেখছেন, আমি প্রথমে ভেবেছিলাম এটা বসতি বাড়ি, কিন্তু পরবর্তীতে দেখলাম এটা একটি মন্দির।
লোকজন আছে। আমি নিচের দিকে দেখি, কাটায় কাটা চারিদিকে। ও মা, এটা মন্দির, বাহ কি সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মন্দির। এই যে ঠাকুর থান আর মন্দির। আমি তাই ভাবছি যে নদীর এত পাশে এরকম জঙ্গল জায়গা এখানে। হ্যাঁ, তো এই যে ঠাকুর, আর একটু যদি জুম করি তাহলে পরিষ্কার দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি আছি মোল্লাখালী গ্রামে, একদম নদীবাঁধের পাশে। মানে অদ্ভুত জায়গা, দেখুন কোনো মানুষজন নেই, এইদিকে জঙ্গল, এই রাস্তা ধরে এদিকটাতেও জঙ্গল, আর আমার এই বাঁদিকে হচ্ছে নদী। মোল্লাখালীর পরের গ্রামটাই হচ্ছে কুমিরমারি, আর তার আর মোল্লাখালীর একদিকে হচ্ছে সাতজেলিয়া দ্বীপ। আর এই মোল্লাখালী, কুমিরমারি, সাতজেলিয়া এই দ্বীপগুলোর ঠিক বিপরীতেই রয়েছে marichjhapi। সুন্দরবনের নাম শুনেছেন অথচ মরিচঝাঁপির নাম শোনেনি এরকম মানুষ খুব কমই আছে। তো সেই মোল্লাখালী গ্রামেই রয়েছি। বীভৎস গরম। এটা কি কারোর বাড়ি নাকি?
তো আমার বক্তব্য এইখানেই যে এই যে বাড়িটা দেখছেন, বাড়িটা কিন্তু দরজা খোলা।
একটা বাড়ি
আমি অবশ্যই ভেতরে আমি ক্যামেরা করিনি, এটা ঠিকও না করা। তো এই ভেতরে জামা কাপড় ঝুলছে, থালা বাসন রয়েছে, মানে অবশ্যই বাড়িটি বসত বাড়ি।
কেউ নেই বাড়িতে। এই রাস্তাটা নদী বাঁধের দিকে গেছে,
অথচ এই যে জায়গাটা দেখছেন, এখানে না আছে কোনো কারেন্টের ব্যবস্থা, না আছে কোনো দোকানপাট, না কোনো মানুষজন।
কোনো লাইট নেই, কারেন্টের ব্যাপার নেই এই সাইডে। আর
পুরো নদীবাঁধটার উপরে ওই একটাই মনসা মন্দির দেখলাম আর এই একটাই বাড়ি, যে বাড়িতে ওই মুহূর্তে কেউ ছিল না।
পুরো কি আবার দাম নিয়েছে।
থাকলে খুব ভালো হতো, তার সঙ্গে একটু অভিজ্ঞতা শেয়ার করতে পারতাম আপনাদের সাথে।
তো আমি এই নদীবাঁধ বরাবর আর সামনের দিকে যাইনি, কারণ যতই এগোচ্ছি ততই যেন মানে জায়গাটা ঠিক সুবিধার নয় হেঁটে এগোনোর জন্য।
চলুন সঙ্গে থাকুন। এখন আজকে তো মনে হয় ঠিক বেশি কোনো মানুষ আমার দেখা হবেই না।
তো আমি এখান থেকে ব্যাক করেছি এবং দূরে নদী চরে কিছু মানুষের আওয়াজ কানে ভেসে আসছিল, আমি নিশ্চিত ছিলাম না যে সেটা কতটা দূরে। তো যাই হোক, সেইভাবেই এখান থেকে আমি এবার টার্ন নিই। টার্ন নিয়ে আমি এই নদীবাঁধের দিকে থেকে নেমে ওই চরের দিকে যাওয়া শুরু করি।
জায়গাটা সামনে
তো দেখুন আমি চরের দিকে নেমে যাচ্ছি আল বরাবর বেয়ে বেয়ে।
আবার যাচ্ছি। দেখেন অবস্থা, মানে বিকেল সন্ধ্যের পর তো মানে এই রাস্তায় হাঁটাই যাবে না, একটা লাইট নেই, কিচ্ছু নেই। তার মধ্যে এদিক থেকে ভেঙে যাচ্ছে, বাদিক থেকে ভেঙে যাচ্ছে। সামনে এই টোটাল বাসটার উপরে একটাই বাড়ি, এই আমার বাদিকে। এই যে দীর্ঘ রাস্তা হাঁটলাম, একটাই বাড়ি রয়েছে, সেটা হচ্ছে এই বাড়িটা। তার ঘরে জামা কাপড় মেলা রয়েছে, মানে ঘটি বাটিও রয়েছে, কিন্তু এই মুহূর্তে ভেতরে কেউ নেই। সম্ভবত মাছ কাঁকড়া ধরতে বেরিয়েছেন, কিন্তু দরজাটাও খোলা। মানে হাঁটা হাঁটাও মুশকিল, চোখে কাটা ফাটা ঢুকে যাচ্ছে। এই দেখুন শুধু কাটা গাছ, কাটা গাছ, শুধু কাটা গাছ এদিকে। রে বাপরে, দেখেন মাথার উপরে কাটা গাছ, এদিকে কাটা, সব দিকে কাটা। এদিকে মন্দিরটা অদ্ভুত লাগলো দেখে, এই যে দারুণ লাগলো জায়গাটা, মানে জনবসতিহীন বলতে গেলে নদী বাঁধের সাইডে। এই বাহ,
তোমার তিনশো চল্লিশ কেজি।
ও যা হয়েছে হয়েছে, যা হয়েছে
বাবা বাবা, কেন এই মাছটা তো দে।
যা হয়েছে হয়েছে।
এমা এই মাছটা তো দে।
আর দুজন কই?
আর দুজন আসি না।
ওই আসো আসো।
ও দি, না না না, বল দুটো ধুই দাও, ভেতরে জল নিয়ে যাক বালতি, ঠান্ডা জল নিয়ে।
মোটা মাছ আমার বালতি দে।
হলুদের একশো আশি টাকা দেবো।
মানু যা ভাঙে দেবে যা। আমি যাচ্ছি।
তোমার টাকা মিটে গেছে।
তো এইখানে খানিকটা দূর যাওয়ার পরে আমি যাদের সাথে কথা বলেছিলাম, তো তাদের সাথে কথা বলে জানলাম যে সবই তারা মিন বাগদা বাছাই
এই সব মিনবাগদা নাকি? হ্যাঁ
আচ্ছা না, তোমার তিনশো চল্লিশ কুড়ি টাকা দাম হয়ে
করছিল। তো হাজার মিন বাগদা বাছাই করে দিতে পারলে আপনি দুশো টাকা পাবেন।
ঠিক আছে, তাহলে একশো আশি টাকা কার দেবো?
এবং আর একজন দাদার সাথে কাকুর সাথে কথা বলছিলাম যে আগে চারশো পাঁচশো মিন বাগদা দিতে পারলেই দুশো টাকা পাওয়া যেত, কিন্তু এখন বাজার এতটাই খারাপ যে হাজার মিন বাগদা দিতেই কষ্ট, এবং সেটা দিতে পারলে তবেই আপনি দুশো টাকা পাবেন।
বুলটি দিয়ে দিতে হবে না, তুমি এখানে দিয়ে দেবো একশো আশি টাকা, তোমারও শোধ হয়ে যাবে।
কাকু, এই রাস্তা দিয়ে গেলে তো নদীর দিকে যাওয়া যাবে তো না? হ্যাঁ, এমনি এসছি, ঘুরতে এসছি, একটু ভিডিও করতে এসছি তোমাদের গ্রামে, কোনোদিন আসিনি এদিকে আগে।
গাড়ি আসছে এদিকে। জোয়ারে মনে হয় সব জল উঠে যায় না এই বাদিকটাতে?
ওই রাস্তার পর থেকে তিন চার ফুট উঠে যায় জলের গাছ।
ও
এখন তো মরা নেই, সকালে বন্ধ।
আচ্ছা আচ্ছা। তবে এমনি বন্যা টন্যা হয় এদিকে?
হ্যাঁ বন্ধ হয়।
হ্যাঁ
ওই যে আড়াই টাকা হয়েছিল সে সময় আমাদের এই তো রাস্তাঘাট ভালো ছিল না, সব ঝাল ভেঙে ঢুকে গিয়ে গিয়েছিল, ঘর বাড়ি টাড়ি তখন ভালো ছিল না, ভেঙে
আচ্ছা, ওদিকে দেখলাম একটা সাইক্লোন সেন্টার হয়েছে, দেখলাম ওই সাইডে। এই দিকটা দিয়ে একটু ঘুরে আসি। বাহ, কি সুন্দর মূর্তি দেখুন। হ্যাঁ হ্যাঁ, এই যে সাইডটাতে আসলাম, মানে ভাঙতে ভাঙতে অবস্থা শোচনীয় এদিকে। এত বড় চর এই জায়গাটা দেখুন, ওখানে সারি দিয়ে সব নৌকা বাঁধা রয়েছে। তো কাদা, ওদিকে সম্ভবত যাওয়া যাবে না, কিন্তু পাক রয়েছে, মানে পা গেঁথে যেতে পারে এই দিকটাতে গেলে, নামার উপায় নেই। এমন জায়গায় এসছি কোনো মানুষজনের দেখা নেই এদিকে। না, এদিক থেকে ব্যাক করি।
সামনে কিছু বাচ্চা মাছ ধরছে, কিন্তু যেহেতু খালি গায়ে সেটা দেখানো যাবে না, তাতে আবার ইউটিউব রেগে যায়। তো ওই দিকটা থেকে বেরিয়ে আসলাম, ওদিকে যাওয়া যাবে না একদম, মানে মানুষজন নেই আর জঙ্গল সাইডটাতে। এদিকে এই নদীচরের সাইডে এই একটাই মাত্র মানে হাফ পাকা বাড়ি বলা যেতে পারে, বাদ বাকিগুলো সব ওই কাঁচা মাটির বাড়ি। কি অবস্থা এদিকে, মানে ভেঙে চুরে একাকার এদিক। দেখি ঢালাই রাস্তা দিয়ে সামনের দিকে কতটা যাওয়া যায়। অ্যাকচুয়ালি এদিকে সব মানুষেরই পেশা হচ্ছে মাছ কাঁকড়া ধরা, হয় সেই জাল দিয়ে বেড়া দেওয়া, নয়তো সেই জাল শুকোতে দেওয়া, মানে এই হচ্ছে অবস্থা এদিকে। কাকু এই রাস্তা দিয়ে কতদূর যেতে পারবো?
হ্যাঁ,
কতদূর যেতে পারবো এই রাস্তা দিয়ে?
এই রাস্তা দিয়ে ওই সোজা পাতা আর হ্যাঁ গলামারি।
হ্যাঁ, ওই নদীর পাড় অবধি যাওয়া যাবে? না এমনি আমি নদী নদীর কাছে অব্দি যাবো, নদীর কাছে অব্দি যাবো।
হ্যাঁ যাবে।
আচ্ছা বলছি এদিকে তোমার ওই, না না ঠিক আছে, এই রাস্তা দিয়ে যাই দেখি। এই বাড়িটা দেখেন পুরো মাটির একদম, বুঝলেন?
আমার বালতি দে।
হলুদের একশো আশি টাকা দেবো।
মানে যা ভাঙি দেবে যা। আরে যাচ্ছি।
বোমার টাকা মিটে গেছে।
আমার পয়সা দেবো না।
শিগগির বলটা ধুয়ে নে তাড়াতাড়ি। এই মাছগুলো বল করে, এই মাছটা ছেঁকে বল পারবো, আর দুগুলো মাছ ছেঁকে বলে দিতে
একটা পায়রা কি করবা?
ও গামলা দাও, খিদে তো সবার পেয়ে গেছে।
ওরে বাবা, কতটুকু বাচ্চা!
এটা পায়রা মাছ বলে।
তো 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 ওদি বৌদি ধুইলে একটু ধুইলে বল দুটো ধুইলে এখন করে।
হ্যাঁ, ছোপ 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 ছোপ।
কোথাতে জানো নদীতে?
হ্যাঁ, আর হাফ বল করে জল নিয়ে আসো, জোড়া করে নেবা, জোড়া করে মানে জল নিয়ে আসো না, মাদুর ছিঁকে নেই।
ইয়ে বাপরে, এখানে ওই যে মাছগুলো বাছা হলো সব ওই মিন মিন বাগদা যাকে বলা হয়, ওগুলো সব শ হিসাবে, হাজারের দাম দুশো টাকা। তো সেই হিসাবে সব বাছা হলো। এবার বেছে যার যার দিকে চলে যাবে। তো কিন্তু এবার আমি যে জায়গায় চলে এসেছি এখান থেকে নামাটাই তো মুশকিলের সর্বনাশ। এ বাবা, দেখেন অবস্থা, বেশি কায়দা করলে হয়তো গড়িয়ে নিচে চলে গেলাম। দেখেন অবস্থা, জোয়ারে এই জায়গা পুরো ডুবে যায়। চলুন আস্তে আস্তে বেরোই, কিন্তু যাবো কোন দিক থেকে সেটাই তো বুঝতে পারছি না। বাবা, এই দিক দিয়ে যাওয়া যাবে না। চলেন এবার যাই এই সাইড থেকে, আস্তে আস্তে বেরোচ্ছি। আমার পক্ষে ওই দিক দিয়ে যাওয়া সম্ভবই না, কিন্তু এদিকেও তো অবস্থা বিপজ্জনক। হায় হায় রে, পুরো কাদা মাখামাখি হয়ে গেছে এদিকে। বাবা, আচার টাচার খেয়ে না পড়ি এবার এই জায়গাটাতে। আহ বাবা, বেঁচে গেছি, শুকনো জায়গায় উঠে এসেছি।
এবার যাই এই সাইড দিয়ে। বাবা ওদিকে নামা তো না, মানে চলেন দেখাবো এই সাইড দিয়ে জায়গাটা দেখেন। যা রে ভাই রে ভাই, নেমেই গেলাম এই সাইড থেকে, না হলে যাওয়া সম্ভব না। দেখেন কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি। এই যে আমি ওদিকটাতে গেছিলাম, সব মিন বাগদা বাসাই হচ্ছে। তোমাদের মিন বাগদা দেখতে এসেছিলাম, কোনোদিন দেখিনি তো, এত কাদা, ঘুরে আসতে হলো এই সাইড দিয়ে। কাকুর বাড়ি এদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির সামনে।
এদিকে বাড়ি নাকি? হ্যাঁ
আমার ওই দড়ি কেটে গিয়েছিল বলে আমি ওই ধারে, ওই সামনে।
হ্যাঁ। কাকু ওই সিস্টেমটাকে দুশো মিন বাগদা মানে হাজার টাকা না? হাজার মিন বাগদা দুশো টাকা,
হাজার।
হাজারের দাম দুশো টাকা। তখন ওরা বাঁচছিলেন তাই দেখলাম। কি গরম বাবা, উফ,
না, আগে দাম ছিল, এখন একটু কমে গেছে।
কমে গেছে দাম।
আগে চারশো পাঁচশো।
মানে কি, মানে তোমার সংখ্যাও কমে গেছে, তার মানে পাওয়া যাচ্ছে না সেরকম একটা, না?
হ্যাঁ হুম,
কোনোদিন আসিনি, ভাবলাম একটু আসি তোমাদের এই গ্রামে।
ভালো হয়েছে। কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি বারাসাতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বারাসাত মানে শিয়ালদা বারাসাত।
হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পারি, আমার একবার কথা বললে সব বুঝতে পারি।
কথাটা নে নাকি?
না, আমাদের ওদিকে আমাদের ভাইপো একটা চাকরি করে বারাসাতে,
কোথায়? বারাসাতে। আচ্ছা,
ওখানে থাকে বারাসাতে, ওই মানে ডাল হাউসে, ওই ডাল হাউস না কি বলে, ওই
ডাক বাংলো, ডাক বাংলো মোড় বলে ওটাকে। কাকু জোয়ারের সময় জল এসে যায় অবধি?
হ্যাঁ, এই কানাকানি হয়ে যায়।
জল আসে না? আর এই ঝড় ঠড় হলে জল ওঠে,
ঝড় হলে তখন জল একেবারে ওই ধারে চলে যায়।
উপরে উঠে যায়। হ্যাঁ, ওদিকে দেখলাম একটা কংক্রিটে বাঁধ রয়েছে দেখলাম ওই সাইডটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তার জন্যে এখানে জল ওঠে, তার জন্য ওই বাঁধটা বড় করে দিয়েছি।
হুম হুম, ওই বাঁধ টপকায় না বোধ হয়, না?
না,
ওই বাঁধ টপকায় না। এই দিক দিয়ে কত দূর যেতে পারবো?
এখান থেকে বেশি না, এখান থেকে একটু।
গিয়ে পাকা রাস্তা উঠতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
যাই তাহলে, আবার ওদিকে বোট ধরতে হবে আবার। আসলাম, হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই রাস্তা বেরিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
আর ওখানে ওই মানে ওই খাল আছে তো, খালের ধারতে রাস্তা আছে।
এমনি রাস্তা আছে তো, লাফ দিতে পারবো না।
হুম, এখন লোকজন সব বসবাস করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলাম।
হ্যাঁ।
তো যাই, এই কাকুর সাথে কথা বললাম, বলে এবার এগোচ্ছে এই সাইডে। এই ডান দিকটা হচ্ছে পুরোটাই ওই নদী জলের জঙ্গল, বাঁদিকে এই দিকটাতে হচ্ছে মাছ চাষের জায়গা, তারপরে কিছু কাঁচা বাড়ি, তারপরে হচ্ছে মেন কংক্রিটের যেটা বাঁধ, মানে গ্রামটাকে বাঁচানোর জন্য মেন যে বাঁধ সেই বাঁধ, তারপরে হচ্ছে বসতি এলাকা। তো সেই অবধি আর যাচ্ছি না, সেগুলো দেখানোর মতো কিছু না, গ্রাম যেমন হয় তেমনই। কিন্তু আমি এই দিকটা দেখাতে চাইছি আপনাদেরকে। আগে যে জায়গাটা দেখালাম টোটাল নদীবাঁধটার উপরে একটাই বাড়ি, একটাই মন্দির। এখান থেকে তো যেতে গেলে আর ছাতা রাখতে পারছি না। এই দেখুন ছাতাটার অবস্থা, সূর্য ডুবে গেলে আর এই পথ দিয়ে চলাচল করা অসম্ভব, কারণ সন্ধ্যার যে জোয়ার আসে তা বলছেন যে এই অবধি উঠে যায়। আর লাইট ফাইট নেই, সাপখোপের তাণ্ডব প্রচুর এসব দিকে, তার জন্য এদিকে আর সন্ধ্যা হয়ে গেলে আর আসা যায় না। এই রাস্তাটা গিয়ে উঠেছে ওই বাড়ির দিকে, ওখানে কিছু মাটির বাড়ি রয়েছে সেই দিকে। আর আমি তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। ওখানে দেখুন কিছু নৌকাও বাঁধা রয়েছে, যদি জুম করি, ওই যে কাকু তো বললেন যে এদিক দিয়ে ওঠা যাবে, কিন্তু কোথা দিয়ে উঠবো কি জানে। অনেকটা রাস্তা হাঁটার পর ফাইনালি আমি সম্ভবত একটা বড় রাস্তা দেখতে পেয়েছি, কিন্তু রাস্তাটা কি এখান থেকে ভাঙা বুঝতে পারছি না। না যেতে পারবো। ওহো, সেই বাড়ির সামনেই আসলাম যে বাড়ির সামনে দিয়ে আমি এই ঢিপিটার উপরে উঠেছিলাম। দেখেন ঘুরে ফিরে কথায় বলে পৃথিবী গোল, তো আমি আবার সেই দিকটাতেই ফিরে এসেছি। এবার আমি চিনে গেছি জায়গাটা, চিনতে পেরে গেছি। এখান থেকে বললাম না যে যেখানে কিছু বাচ্চা খালি গায়ে মাছ ধরছিল, মাছ কাঁকড়া ধরছিল, এই সেই জায়গাটা। নদী বাঁধের ওপর দিয়ে আস্তে আস্তে আমি সেইখানে আবার চলে এসেছি। তো এবার এই দিক দিয়ে হ্যাঁ চিনে যাবো, বেরিয়ে যেতে পারবো, অসুবিধা হবে না।
নর্মালি চিন্তা করো, নর্মাল লোকের এক্সেসিভ নর্মাল লোকের। আমরা এলাম।